তো বন্ধুরা ফাইনালি আমার monetization অন হয়ে গিয়েছে, ঠিক আছে। 24 ঘন্টাও সময় লাগেনি। তো আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি monetization টা অন করতে পেরেছি। তো আপনারা ভালোবাসা দিয়েছেন বলে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি বা অনেক ঋণী আছি। তো ফ্রেন্ডস এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন, ঠিক আছে। আমি মানে monetization আমার অন হয়ে গিয়েছে, ঠিক আছে। আমি মানে রাত 10টায় আমি অ্যাপ্লাই করেছি, তার রাত 10টায় অ্যাপ্লাই করেছি, দুপুর মানে 11টা 11:30টার দিকে আমার কিন্তু মেল চলে আসে ইউটিউবের তরফ থেকে। তো আমি সরাসরি কিন্তু monetization পেয়ে গেছি। তো আপনারাও monetization পেয়ে যাবেন যদি আপনাদের এরকমই ফ্রেশ ভিডিও থাকে বা আপনার যদি মানে এই কণ্ঠস্বরটা থাকে বা আপনার যদি অরিজিনাল কন্টেন্ট হয়, কেউ কিন্তু আপনার monetization রুখতে পারবে না, স্বয়ং ইউটিউব পর্যন্ত না। যে ইউটিউব প্ল্যাটফর্ম যিনি মানে ইউটিউব থেকে যে monetization টা দেয় সেই ইউটিউব পর্যন্ত কিন্তু আপনার monetization রুখতে পারবে না। যদি আপনি মানে সঠিকভাবে যদি আপনি কাজ করেন ইউটিউবে, যদি আপনার ফ্রেশ ভিডিও থাকে বা আপনার যদি কন্টেন্ট শ্যুটটা থাকে বা রিয়েল কন্টেন্ট থেকে থাকে, তাহলে কিন্তু কারোর ক্ষমতা নেই যে আপনার চ্যানেলের monetization সে রুখবে বা আপনার চ্যানেল monetization দেবে না, কারোর কিন্তু এমন কোনো ক্ষমতা নেই, ঠিক আছে। তো আমার কিন্তু সরাসরি কিন্তু monetization চলে এসছে। তো আমার monetization চলে এসছে, ঠিক আছে। তো আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে গেলাম, গিয়ে দেখলাম আমার monetization টা স্যাংস্যাং অন হয়ে গিয়েছে। তো কিছু মানে অপশান আমাকে চালু করতে হয়েছিল, সেই অপশানগুলো আমার বন্ধ ছিল, কিছু অপশান আমার চালু করতে হয়েছিল, সেগুলো আমি চালু করেছি। চালু করার পরে তারপর দেখলাম যে আমার সমস্ত ভিডিও থেকে আমার monetization অন আছে বা চলে এসেছে। তো আপনারা যারা monetization অন করবেন এই 2025-ই, কিন্তু monetization কোনো চেঞ্জ হয়নি, ঠিক আছে। মানে 2020 মানে ঠিক আছে, 2023-24 যেরম ছিল সেরম আছে, কিন্তু 2016-র বা 15-র বা 14-র বা 17-র বা 18-র monetization এর একটু মানে ধাপ আলাদা ছিল, ঠিক আছে। এখন কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে, তারপর থেকে চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট ফ্রেন্ডস, ঠিক আছে, আপনারা যারা monetization অন করবেন, monetization অন করার আগে আপনারা কি করবেন, আপনাদের যে চ্যানেলের যে ভিডিও, সেই ভিডিওগুলো আপনি নিজে রিভিউ করবেন, আপনি একবার চেক করবেন। যেমন আমি চেক করেছিলাম, ঠিক আছে। আপনি চেক করবেন যে থাম্বনেল টাইটেল কী কিরম আপনারা লাগিয়েছেন সেগুলো চেক করবেন, বা ট্যাগ কী দিয়েছেন চেক করবেন, ডিসক্রিপশানে কে কিরম কী আপনারা দিয়েছেন, ঠিক আছে, সেটা আপনারাই জানেন, আপনারা চেক করবেন। সেইগুলো সব চেক টেক করে ভালোভাবে আপনারা পরীক্ষণ করবেন আপনার চ্যানেলটাকে। পরীক্ষণ করার পরে আপনার যদি ভালো লাগে বা আপনি দেখবেন যে কোথায় ডিস্টার্ব আছে, সেগুলো আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন। দিয়ে দেওয়ার পরে তারপর আপনারা ভেবেচিন্তে আপনার monetization এর জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। দেখবেন যে আপনার চ্যানেলটা আন্ডার ভিউ যাবে বা দুদিন বা 3 দিন এরকমই আপনার টাইম দেখানো হবে। আর ওখানে থাকবে গো রিভিউ, মানে ইউটিউব রিভিউ করবে আপনার চ্যানেলটা, ঠিক আছে। এবং রিভিউ করবে, দেখবেন যে আগে আগে কিন্তু এক সপ্তাহ টাইম লাগতো বা 10 দিন টাইম লাগতো বা এক মাস টাইম লাগতো বা কারো 3 দিনে আসতো, কারো 4 দিনে আসতো। এখন যে সিস্টেমটা চলে এসেছে, একদিন 24 ঘন্টা তাই হতে দেয় না, 24টা ঘন্টা হতে দেয় না, তার মধ্যে কিন্তু monetization অন পেয়ে যাচ্ছে মানুষ, প্রত্যেক মানুষ, প্রত্যেকের চলে আসে, অন চলে আসে। এবার কার চ্যানেলে কিরম অন আসবে ঠিক ঠিকানা নেই, কারোর চ্যানেল হয়তো একটু সময়ও লাগতে পারে। তো আমার তো বেশিক্ষণ সময় লাগেনি, আমার 24 ঘন্টাও পূরণ হয়নি। তো আপনাদের ভালোবাসায় থেকে আমি monetization টা অন করতে পেরেছি। আশা করছি ভালো ভালো টিপস এই চ্যানেলে আমি আপলোড করব, আপনারা ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে, বা আপনারা অনেক কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর উপকৃত যদি মনে হয়ে থাকে তো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, কারণ এই ধরনের কন্টেন্ট আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। বন্ধু বা বান্ধবীর কাছে চাইলে আপনি শেয়ার করতে পারেন, কেন তারাও monetization এর জন্য অ্যাপ্লাই করবে, ঠিক আছে, তা তারা চাই শিখুক। তো ভিডিও শেষে যে কথাটা আমি আপনাদেরকে বলবো, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।